দেখেন আজকে আপনাকে আমি সত্যি ঘটনা কম, আজকে বাংলাদেশে থেকে এই প্রবাসে আইতে কত টাকা খরচ যায় কুয়েতে, এই বাংলাদেশি বাইরে কব আজকে আপনাদেরকে, তো আপনারা শুনেন হাসা কথা আজকে কব শুনেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি।
আচ্ছা, বিষয়টা হলো যদি প্রবাসে আসলে এই যে শুনি যে বাংলাদেশে বলে এত টাকা খরচ হয় আইতে, 5 লাখ 10 লাখ 12 লাখ, এত টাকা।
ওটা সত্যি, ওটা সত্যি।
হ্যাঁ সত্যি কথা।
হুম।
কি এর জন্য এত সত্যি কথা?
ভাই এটা দালালে খাইয়ে ফেলায়।
দালালে খায়, দালাল ছাড়া প্রবাস এখন জানা,
হ্যাঁ, কিন্তু ভাই দালাল ছাড়া কোনো কাজ হয় না আমাদের দেশে।
তাই নাকি?
মেনে হচ্ছে দালাল, বলছে না এখন কুয়েত থেকে একটা ভিসা নিলে মাদারার ভিসা কমসে কম মনে করেন যে 4 লাখ টাকা দিতে হবে ক্যাশ, যার যে ভিসাটা দিব তারে।
হ্যাঁ আচ্ছা, কারে
যেমন আপনার থেকে আমি ভিসাটা নিছি, আপনাকে আমি 4 লাখ টাকা দিব।
4 লাখ টাকা? আচ্ছা, 4 লাখ টাকা আপনি আমার দিবেন?
হ্যাঁ, আপনাকে দিব আমি 4 লাখ টাকা। এরপর আবার দেশের খরচ আছে, প্রসেসিং এর খরচ আছে, টিকিট আছে, 5 লাখ 6 লাখ টাকা দেয় পড়ে জায়গা মাদারার ভিসা বর্তমানে।
হ্যাঁ। ও ও আচ্ছা, এটা সত্যি কথা কোন আপনি আমারে, আসলে যে কুয়েতের মানুষ যে বিষয়টা দিল একটা বাংলাদেশের বাইরে দিল, হ্যাঁ আসামের কথাটা পরে আহি, হ্যাঁ তো ফ্রিতে দিল, হ্যাঁ দিল ফ্রিতে, হ্যাঁ তো হ্যাঁ ঠিক আছে, আমি দালাল আপনি দালাল অমুক দালাল তমুক দালাল, নিয়ে নে জীবনটা শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই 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 এটাই।
মেন তথ্য কি এটা? হ্যাঁ আসলে কিন্তু এই জায়গায় পয়সা লাগে না।
পয়সা লাগে না, না না না, কুয়েতের ভিতরে পয়সা লাগে না, বুঝছেন না? ফ্রি, কুয়েত থেকে ফ্রি দেয় ভিসাটা, কিন্তু এটা দালাল মারফতের জায়গা, ওই মনে করেন টাকার অঙ্কটা বেশি হয়ে জায়গা আমাদের দেশে, বুঝছেন?
আচ্ছা, কুয়েত থেকে ফ্রি? হ্যাঁ, ও মধ্যখানে মরতে মরতে যায় না, আমাগো probashi মরণ নাকি?
চাইলে লাস্ট মুহূর্তে যারা আসে হ্যাঁ মরে লাস্ট পর্যন্ত যায়, বুঝছেন না?
আচ্ছা, তাহলে একটা কথা কই আপনাকে আমি, কিন্তু আঙ্গো আসামে কিন্তু সত্যি কথা কই, যেটা আঙ্গো আসামের একটা সত্যি কথা কই, আপনারা শুনুন জানি এই ভিডিওটা।
হ্যাঁ
আসলে ভিসা বাবাতে কিন্তু এত পয়সা লাগে না আসামের, তথাপিও আঙ্গো 1 লাখ টাকা যায় বা 90,000 টাকা যায়।
হ্যাঁ
কিসের জন্য জানেন? তার মানে আসলে যে ভিসা দেয় তার এখন দালাল বলে না, ভুল হবো, দালাল বললে ভুল হবো। হ্যাঁ 25,000 টাকা নেয়, হ্যাঁ কয়ে নেয় যে ভাই আমার 25,000 টাকা দেন, আমি আপনার মানে কষ্ট কষ্ট করুম, ঘোরাঘুরি করুম সেই হিসেবে। হ্যাঁ তার দিয়ে 25,000, বাকি টিকিটের পয়সাটা কিছু মানে দেয়, কিছু মানে দেয় না, এত এত মানে 70-80 হাজার 90,000 টাকা যায়, সব দিক দিয়ে ভালোই। কিন্তু আমাকে আসামের মতো যদি বা ইন্ডিয়ার মতো যদি আপনাকে বাংলাদেশ হইতো ভাই, probashi ভাইগুলো একবারে খুশি হয়ে যেত একেবারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
গতিকে এখন যে পয়সা খান তাদেরকে কিছু কম, যদি কিছু কমে সময় খায় যদি দয়া করে।
ভাই এটা বললে কাজ হবে না, বললে কাজ হবে না।
হ্যাঁ
যদি বলি ভাই কিছু কমায় নেন, তাহলে তুমি সাইডে থাকো, তোমার ভিসা দেওয়া যাবে না, বুঝছেন?
হ্যাঁ, তাই নাকি কয় আল্লাহ, এরকম কাহিনী হলে
এই সমস্ত কথা বলে। অনেক মানুষের নিরুপায়, কিছু করার নাই, দেশের পরিস্থিতি খারাপ, তার জন্য টাকার দিকে চায় না, আসতেছে, বুঝছেন? কুয়েতে আসতেছে, মানে পরিস্থিতি খারাপ তো দেশের, তাই না?
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তার জন্য মনে করেন যে মানুষে টাকা দিয়ে আসে, কি করবো, কিছু করার নেই।
ও আচ্ছা,
আমাদের দেশের থেকে আসলে 3 বছর 4 বছর লাগিয়ে জায়গায়, অথচ যে টাকাটা আসল মেন টাকাটা, ওই টাকাটা বাড়ি করতে, এর জন্য আমাদের মানে সময়টা বেশি জায়গা প্রবাসের ভিতরে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে। এর বিষয়টা হলো যে আসেন অল্প দেখে আপনারা আসবেন প্রবাসে, যে কোনো কাজে আসেন, বর্তমান প্রবাসের পরিস্থিতি খুব একটা সুবিধার না।
হুম,
তো বিষয়টা হলো আর যে পয়সা খান, যে হয়তো সবাই তো ভিডিওটা দেখবো আমার, অল্প কম করে খাইবেন, এটা আমাকে probashi তরফ থেকে অনুরোধ।
অবশ্যই।
খোদা হাফিজ।